আসসালামু আলাইকুম, welcome back to my channel S A Islamic Thought. একজন বোন বলেছিলেন, জীবনে আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চেয়েছি, কিন্তু আল্লাহ দেননি। সিজদায় খুব করে চাইতাম, কিন্তু পাইনি। গত রমজানে হারাম থেকে ফিরে তওবা করলাম। তার আগে একজন হুজুরের একটা ওয়াজ শুনেছিলাম, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব দোয়া কবুল করে নিবেন, তিনি মুস্তাজাবুত দাওয়া হয়ে যাবে। যার দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। সেই থেকে আমি ইস্তেগফারের আমল করা শুরু করলাম। আর কোনো আমল আমার ভালো লাগতো না, শুধুই ইস্তেগফার করতাম আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। আমি যদি আল্লাহর তাআলার শুকরিয়া আদায় করতে করতে মরেও যাই, তবুও কম হবে। আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন তা শুধু আমার আল্লাহ আর আমি জানি। কুদরত কাকে বলে, গায়েবী সাহায্য কাকে বলে, আমার মতো নিকৃষ্ট অধম তা জানে। যেই কুদরত আর গায়েবী সাহায্যের কথা নবী রাসূলদের জীবনীতে পড়তাম, সেই কুদরত আমার মতো অধমও পেতে পারে। কি পেয়েছি সেটা আর না বলি, এইটা আমার নিয়ামত। জীবনসাথী হিসেবে জীবনে কতজনকে না চেয়েছিলাম, তার কোনো হিসাব নেই। আল্লাহ তাআলা কাউকে দেননি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ তাআলা আমাকে যেমন জীবনসঙ্গী দিয়েছেন, তার যোগ্য আমি না। কত গুনাহ করেছেন, কত জিনা করেছেন, কত অন্যায় করেছেন। আপনার গুনাহের থেকেও আপনার রবের দয়া অনেক। শুধু একবার খাস দিলে তওবা করে গুনাহ থেকে বেঁচে থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ইনশাআল্লাহ আপনার রব আপনাকে খালি হাতে ফিরাবেন না। ধীরে ধীরে আমি যখন আমার জীবনের পরিবর্তন দেখলাম, আমি নিজেই অবাক হয়ে গেলাম। এখনও আমার জীবনের এতটা পরিবর্তনে আমি অবাক। আমাকে যারা ছোট করত, কষ্ট দিত, তাদের থেকে আল্লাহ তাআলা আমাকে অনেক সম্মানিত করেছেন।
তাদের থেকে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ তাআলা কাউকে নিরাশ করে না। আপনারা নিরাশ হবেন না, দোয়া করতেই থাকেন। ইনশাআল্লাহ আজ হোক কাল, সময় মতো আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।